সরকারি প্রকল্প কাগজে কলমে নয়, মানুষের দরজায় পৌঁছাক এই লক্ষ্য নিয়েই রাজ্য জুড়ে শনিবার থেকে শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গীকারবদ্ধ প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যের প্রতিটি প্রান্তের মতো দুর্গাপুরেও কর্মসূচির সূচনা হলো খয়রাশোল প্রাথমিক বিদ্যালয় থেকে। পাড়ার সমস্যা পাড়াতেই সমাধান হবে, এই বার্তা দিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছে প্রশাসন। কোনো প্রকল্পের সুবিধা বঞ্চিত হলে, কোনো ভাতা আটকে থাকলে কিংবা স্কুল, রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থার মতো পরিকাঠামোগত সমস্যা থাকলে সেগুলির সমাধান মিলছে এই এক ছাদের তলায়। স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য বা বিধবা ভাতার মতো গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্পে আবেদন জানানো যাচ্ছে এখানেই। শুধুই আবেদন নয়, সমস্যার তাৎক্ষণিক শুনানি ও দ্রুত সমাধানের আশ্বাস দিচ্ছেন প্রশাসনের কর্মকর্তারা। এই কর্মসূচির তদারকিতে এদিন পরিদর্শনে আসেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্যরা। এলাকার প্রতিটি অভিযোগ তারা গুরুত্বের সঙ্গে শুনেছেন।
আবাস আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডামের থিম প্রজেক্ট এটা বলতে পারো। এটা আজ থেকে শুরু হলো চার নম্বর বড় আঠাইশ নম্বর ওয়ার্ডে, ওয়ান নাইনটি ফোর নম্বর বুথ এবং ওয়ান নাইনটি ফাইভ নম্বর বুথ। বুথের মানুষকে নিয়ে বুথের সমস্যাটা এখানে মিটিংয়ের মাধ্যমে, চর্চার মাধ্যমে উঠে আসা, নিয়ে আসা এবং ওনাদের ভিত্তিকে ওনারাই যেগুলো first preference, second preference, third preference করে বলবেন। দশ লাখ টাকা প্রতি বুথ বেঁধে দিয়েছেন নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রী। ওই দশ লাখের কাজ সঙ্গে সঙ্গে হয়ে যাবে, মানে আজকে ওটা পটলে দিয়ে দেওয়া হবে, এক্সপেক্ট হবে এভাবে দু চার মাসের মধ্যে কাজটাও এলাকায় হয়ে যাবে। এবং যে কাজগুলো বাকি থাকবে মানুষ বলবে, ওটাও আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবো, চেষ্টা করা হবে যে যত তাড়াতাড়ি সম্ভব করে দেওয়া। এটা মানুষের জন্য, মানুষের দ্বারা কথা তুলে আসা, ওনার সমস্যা বলা এবং সমাধান মানুষকে নিয়ে সমাধান করার প্রচেষ্টা। আজকে প্রথম দিনে যে ভিড় হচ্ছে, আমরা সবাই খুশি, আমরা কর্পোরেশন সবাই খুশি যে নেত্রী বা আমাদের দিদি যে কথা ভাবেন, মানুষ কিন্তু ওনার আদর্শে কিন্তু চলেন। মানুষ ওনার কথা শুনেই আজকে শ শ ডজন ডজন লোক এই ক্যাম্পে আসছেন, মিটিং করছেন, নিজের কথা বলছেন এবং ইঞ্জিনিয়াররা, সুপারভাইজাররা, অফিসার্সরা এসে ওর সমাধান করার চেষ্টা করছেন।
কতগুলো প্রকল্প আজকে মানে এখানে রয়েছে যে মানে মানুষ পাবে সুবিধাগুলো?
এখানে প্রকল্প দেখুন, পনেরো ষোলোটা প্রকল্প ডিজিগনেটেড করে আছে, কাজের কাজ বলা আছে, ছোটো ছোটো রাস্তা, ড্রেন, কমিউনিটি হল, স্টেজ, আপনার আইসিডিএস আইসিডিএস স্কুলের রং করা। এছাড়াও মানুষ যে বলবে, মানুষ যে প্রকল্প বলবে, ওই প্রকল্প সমাধান করার চেষ্টা করবে। মানুষ যদি চায় যে একটা পুকুরের সংস্কার করা হোক, ওটা হবে, কবরস্থানের বাউন্ডারি হোক, ওটা হবে, শ্মশানের বাউন্ডারি হোক, ওটা হবে, একটা স্টেজ করা হোক, ওটা হবে। মানুষ যে কথা চাইছেন এলাকায় করা হোক, ওই কথা আমরা প্রেফারেন্স দিয়ে প্রায়োরিটি ভিত্তিক কাজ করার চেষ্টা আমাদের সরকার।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Anm News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।